যতদিন যাচ্ছে প্রতারকেরা প্রতারণার নিত্য নতুন উপায় খুঁজে বার করছেন। তবে ভারতের বিহারের ৩ সাইবার প্রতারকের কাণ্ড দেখে অবাক তদন্তকারীরাও, কারণ তারা অভিনব কায়দায় প্রতারণার ফাঁদ পেতেছিলেন। সন্তানহীন নারীদের অন্তঃসত্ত্বা করতে হবে এমন চাকরির প্রস্তাব নিয়ে দেশের বিভিন্ন রাজ্য থেকে ফোন করতেন ওই তিনজন। দেওয়া হতো মোটা অর্থের প্রলোভনও। বলা হতো নারীদের অন্তঃসত্ত্বা হলে দেওয়া হবে ৫ লাখ রুপি, আর না হলে দেওয়া হবে ৫০,০০০ রুপি। এতে বলা হয় সাইবার অপরাধীদের ফাঁদে পা দিয়ে অনেকেই মোটা অর্থের লোভে চাকরির প্রস্তাব গ্রহণ করতেন। প্রস্তাব গ্রহণ করলে রেজিস্ট্রেশন ফি বাবদ ৫০০ থেকে ২০,০০০ রুপি জমা দিতে বলা হতো। সম্প্রতি বিহারের নওয়াদা জেলার কাহুয়ারা নামের একটি গ্রামে তল্লাশি অভিযান চালিয়ে অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ৬টি মোবাইল ফোন জব্দ করা হয়। স্থানীয় পুলিশের ভাষ্য, ওই তিন যুবক বেবি বার্থ সার্ভিস নামে একটি ভুয়া সংস্থা খুলেছিলেন। সেই সংস্থা থেকে ভারতের বিভিন্ন রাজ্যের যুবকদের সঙ্গে যোগাযোগ করে চাকরির প্রস্তাব দেওয়া হতো। কতজন ওই যুবকদের দ্বারা প্রতারিত হয়েছেন তা খতিয়ে দেখছে পুলিশ।